তো বন্ধুরা, দুপুরবেলার মেনু নিয়ে চলে এসেছি। আর চলো আজকের মেনুতে কি কি আছে।
বলে দিতে বলে দিতে এসে।
হ্যাঁ গো, তোমারই ভাত বাড়ছি। তাই দেখো বন্ধুরা, গরমা গরম মুসুর ডাল। তোমাদের দাদা ভাইয়ের ডাল লাগবেই লাগবে, হাজারো পঞ্চব্যঞ্জন রান্না হোক না কেন। লেবু নিয়ে নিই। আর ডালের জন্য করেছে, এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে মাছ ভাজা। এটা তোমাদের দাদাভাই বলে, কি মাছ বলেছিলে গো তুমি তখন?
আমদি মাছ।
না, আমাদি বলেছিলে, আমুদি মাছ ভাজা। আর এই দেখো তার সঙ্গে আছে এখানে বড়ি দিয়ে আর বেতো শাক ভাজা, মাছের তেল রসুন ফোড়ন দিয়ে।
শ্বশুর প্রথমবার ঢুকলো। প্রথমবার ঢুকলো বাড়িতে।
আর শ্বশুর শাশুড়ি দুজন হয়েছে।
হুম।
কেমন
নাটকের দলগুলো একসাথে যাত্রা করতে শুরু করে দিয়েছে।
নাটক?
টাকা
এটা বড়ি দিয়ে, বড়িটা শীতকালে বেশি ভালো লাগে, বেতো শাক হোক বা মটর শাক হোক।
হুম।
তো যাই হোক, বড়ি দিয়ে দিলাম।
জুমার পার্টি।
আর কি বের করবো বলো তো বন্ধুরা, এখানে আছে। যাই হোক, তার আগে আমি ভাতটা বেড়ে নিই।
আমি কৌশিক কৌশিক বললাম যে যাবো, কৌশিক বললো, হ্যাঁ যেতেই পারো, মা যখন এসছে।
গরমা গরম এক ডেকচি ভাত, ধোঁয়া ওঠা ভাত।
আমি ওকে বললাম যে ঠিক আছে, আমি যাবো। যদি সেকেন্ড টাইমে যদি দেখি যে কিছু করে যে কন্ট্যাক্ট আমাকে আর করছে না, ঠিক আছে, তাহলে কিন্তু তোমাকে তোমার বোর্ড অফিস থেকে গুটিয়ে এখানে আসতে হবে, এই প্রমিসটা করতে হবে।
এ দেখো বন্ধুরা, ধোঁয়া ওঠা ভাত। এ দেখো কত ধোঁয়া উঠছে।
হ্যাঁ, এইটুকু বললে ও তো নিজেই গ্যারান্টি তাই জন্য ভয়টা তোমাকে।
শীতকালে একটু গরম গরম ধোঁয়া ওঠা ভাত না হলে কারোরই ভালো লাগে না।
ও ছিল না, ও জানতো না যে আসছে এখানে।
এই গরমা গরম
বলছে এখানে ছিল।
না না, কৌশিক ওই বাড়িতে ছিল।
এক ডেকচি ভাত।
এইবার
হুম। কোনো কমিউনিকেশন হয়নি দুজনের মধ্যে যে আসছি তো।
আর তার সঙ্গে সবার পছন্দের, দেখো বন্ধুরা কি রান্না করেছি। এই দেখো বন্ধুরা, এইখানে, এই দেখো বন্ধুরা এখানে আছে, এই দেখো সবার পছন্দের জিনিস। ও ধোঁয়া উঠছে, একদম ধোঁয়া ওঠা রুই মাছের ঝোল। কিন্তু তোমাদের দাদাভাই পেটি পছন্দ করে, তাই পেটি দেব। এই পেটিটা ধরবে না, মাছের পিসটা দেখি ধরতেও পারে, যাই হোক। হ্যাঁ ধরে গেছে।
দেখলো সোফাও কেনা হয়ে গেছে।
তো বন্ধুরা এই হচ্ছে আজকে মেনু আমাদের। কি গো আসো এদিকে, এদিকে আসো, তুমি ঢুকে যাও, আমি বেরিয়ে পড়ি।
দাও দাও দাও, এখানে বসে।
তো বন্ধুরা থালা সাজানো হয়ে গেছে, যা যা রান্না করেছি আজকে, আর বেশি কিছু করিনি, সে তো দেখতেই পাচ্ছ তোমরা। তো তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি খেতে। তো নাও তোমরা, তুমি খাওয়া শুরু করো।
ঠিক আছে, আমি শুরু করছি, তুমিও শুরু করো, বসে যাও।
হ্যাঁ বসবো।
হুম, ঠিক আছে।